খনার বচন বাংলার ইতিহাসে এক অমূল্য সম্পদ। খনা ছিলেন একজন বিদুষী নারী। তিনি জ্যোতির্বিদ্যায় বিশেষভাবে পারদর্শী ছিলেন। জ্যোতির্বিদ্যা ছাড়াও আবহাওয়াবিদ্যা, দর্শন ও কৃষিবিদ্যার নানা রহস্য উন্মোচন হতো খনার বচনে ও কবিতায়। কথিত আছে তার আসল নাম ছিল লীলাবতী। তিনি রূপ, লাবণ্য, সুস্বাস্থ্য ইত্যাদি নানা বিষয় নিয়ে হাজার হাজার বছর আগে অনেক বচন দিয়ে গেছেন, যা আজও এই বিজ্ঞানের যুগে সমানভাবে সমাদৃত ও গ্রহণযোগ্য হয়ে আসছে। আর এগুলোকেই আমরা খনার বচন হিসেবে জানি। অর্থ ছাড়া মানুষ এক পাও চলে না। অর্থ ছাড়া মানুষের ক্ষেত্রে এক পা চলাও সম্ভব নয়। অর্থ সঞ্চয় একই শিক্ষা। এই শিক্ষা না থাকলে আপনি যতই উপার্জন করুন, সঞ্চয় ঠিক মতো হবে না, ব্যয় বেড়ে যাবে। একটা কথা যুগ যুগ ধরে প্রচলিত আছে, তা হলো সঞ্চয়ী লোক সুখে থাকে। তাই অর্থ সঞ্চয় করাটা শিখতেই হবে। আজ এই ভিডিওটিতে সুস্বাস্থ্যের ও আমাদের আর্থিক অবস্থা কিভাবে ভালো হতে পারে সেই জন্য খনার দেওয়া কিছু বচন ব্যাখ্যা সহ আলোচনা করব, যা আপনারা শুনলেই বুঝতে পারবেন খনার বচনগুলি কতটা বিজ্ঞানসম্মত ও কতটা বাস্তবসম্মত। প্রথমে আমরা সুস্বাস্থ্যের জন্য আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত সেগুলি আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। যথা, তেল তামাকে পিত্তনাশ, যদি তা কারো বারো মাস, অর্থাৎ এর অর্থ অতিরিক্ত তেল খাওয়া এবং তামাক সেবন সুস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা আজ আর কারো অজানা নয়। খনা তার বচনের মাধ্যমে আমাদের সতর্ক করেছেন, যদি আমরা অতিরিক্ত তৈল সেবন করি এবং তামাক সেবন করি তাহলে আমাদের পিত্ত নাশ হয়, অর্থাৎ পিত্তের ক্ষতি হয়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তার ঘরে বদ্যি না যাবে কোনো কাল। অর্থাৎ ডাক্তারেরা বলে থাকেন সকালে খালি পেটে ঠান্ডা জল পান করার কথা, এতে স্বাস্থ্য ভালো থাকে, রোগবালাই হয় না। হাজার বছর আগে খনা এই কথাই বলে গেছেন যে সকালবেলা খালি পেটে এক গ্লাস বা দুই গ্লাস ঠান্ডা জল পান করেন, তার সহজে রোগ ব্যাধি হবে না এবং তাকে ডাক্তার বা বদ্যির কাছেও যেতে হবে না। ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া, অর্থাৎ এক হাজার বছর আগে খনার বলা এই কথাটি আজ ঘরে ঘরে সমাদৃত। খনা এখানে বলতে চাইছেন, আপনি যদি বেলা পর্যন্ত না ঘুমিয়ে ভোরে উঠে প্রাতঃভ্রমণে যান, ভোরের হাওয়া রোজ গায়ে লাগান, তাহলে সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং আপনাকে ঔষধের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না।
বারো মাসে বারো ফল, না খেলে যায় রসাতল। অর্থাৎ প্রতিদিন খাবার খাওয়ার পাশাপাশি বারো মাসের ফল খেতে হয়, তা না হলে স্বাস্থ্য ধরে রাখা কঠিন হয়। খনা বলেছেন, প্রতিটি ঋতুতে আলাদা আলাদা ফল পাওয়া যায়, সেগুলো খেতে হবে, না খেলে রসাতল অর্থাৎ স্বাস্থ্যহানি হবে। ডাক্তাররাও আজকাল এই কথাই বলে থাকেন। উনা ভাতে দোনা বল, অতি ভাতে রসাতল। অর্থাৎ এখানে খনা পরিমিত খাবার গ্রহণের কথা বলেছেন। অতি ভাত অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে রসাতলে যেতে হয়, স্বাস্থ্যের হানি হয়। আলো হাওয়া বেঁধো না, রোগে ভুগে মরো না। অর্থাৎ যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসে সেই ঘরে বাস করো, যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসে না সেই ঘরে রোগ ব্যাধি বিরাজ করে। দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তাহার প্রজা, পশ্চিম দুয়ারি মুখে ছাই, উত্তর দুয়ারি খাজনা নাই। অর্থাৎ এখানে খনা সুস্বাস্থ্যের জন্য কোন ঘর কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেছেন। তিনি বলেছেন, যে ঘরের দক্ষিণ দিকে দরজা সেই ঘর হলো ঘরের রাজা। তারপর পূর্ব দিকে যে ঘরের দরজা সেই ঘরে থাকা যায়, তবে পশ্চিম এবং উত্তর দিকে যে ঘরের দরজা সেই ঘরে বাস করতে তিনি নিষেধ করেছেন। খানা খাই করে শব্দ, অলক্ষী খুশি লক্ষ্মী জব্দ। অর্থাৎ এই বচনে খনা খাবার খাওয়ার সময় কথা না বলার পরামর্শ দিয়েছেন, কারণ এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং অলক্ষ্মী খুশি হন। নিম নিশিন্দা যথা, মানুষ কি মরে তথা। অর্থাৎ খনা এখানে বলেছেন যে যে বাড়িতে নিম পাতা নিশিন্দা গাছ আছে সেই বাড়িতে রোগ ব্যাধি হয় না, অর্থাৎ বাড়িতে নিম নিশিন্দা গাছ লাগানোর কথা তিনি বলেছেন। বেল খেয়ে খায় জল, জির যায় রসাতল। অর্থাৎ এখানে কৃমিনাশ কিভাবে হয় খনা তাই বলেছেন। জির কথাটির মানে হলো কৃমি। খনা বলেছেন বেল খেয়ে জল খেলে তা কৃমি নাশ করে, অর্থাৎ কৃমি হয় না। খালি পেটে কুল, ভরা পেটে মূল। অর্থাৎ কখনো কোনো খাবার খেলে স্বাস্থ্যের জন্য ভালো তা খনা উল্লেখ করেছেন। বলেছেন কুল খেতে হয় খালি পেটে আর ভরা পেটে খেতে হয় মূলো। ফল খেয়ে জল খায় যম বলে আয় আয়। অর্থাৎ খনা বলেছেন ফল খেয়ে কখনো জল খেতে নেই, যারা ফল খেয়ে জল খান তারা দীর্ঘায়ু হন না। এখানে যম অর্থ মৃত্যুর কথা বোঝানো হয়েছে।
অধিক খেলে করে আশ, এর নাম বুদ্ধিনাশ। অর্থাৎ এখানে খনা বলেছেন অধিক অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে বুদ্ধি নাশ হয়। মাংসে মাংস বৃদ্ধি, ঘৃতে বৃদ্ধি বল, দুগ্ধে বীর্য বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল। অর্থাৎ একটি সুস্থ খাদ্য তালিকা কীরকম হতে পারে তা নিয়ে খনা এই বচনে বলেছেন, মাংস খেলে শরীরের মাংসপেশি বৃদ্ধি পায়, ঘি খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়, বীর্য বাড়ে দুধ খেলে, আর মল বৃদ্ধি পায় শাক খেলে, অর্থাৎ পায়খানা পরিষ্কার হয় শাক খেলে। পেট পরিষ্কার না থাকলে নানা রকমের অসুখ বিসুখ হয়, তাই প্রতিদিন শাক খেতে বলেছেন খনা। আহার আনতে চোখে জল, দৃষ্টিশক্তির বাড়ে বল। অর্থাৎ আহারের শেষে বা প্রতিদিন খাবারের পরে চোখে যদি জলের ঝাপটা দেওয়া হয় তাহলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। আর এই কথা এখনকার দিনে ডাক্তারেরাও বলে থাকেন। ঘোল কুল কলা তিনে নাশ গলা। অর্থাৎ যদি আপনার গলার কোনো রকমের অসুখ হয় তাহলে ঘোল কুল এবং কলা এই তিনটি জিনিস না খাবার পরামর্শ দিয়েছেন খনা। শুধু দর্শকবৃন্দ, খনার এই বচনগুলো মেনে চললে আমাদের সকলেরই স্বাস্থ্য ভালো থাকবে, সমস্ত প্রকার অসুখ বিসুখ থেকে আমরা মুক্তি পাব, আমরা সুস্বাস্থ্যের অধিকারী হব এবং সুখী জীবনযাপন করতে পারব। আসুন এবার আমরা শুনে নেব কিভাবে আর্থিক উন্নতি লাভ করতে পারবো, আমরা সম্পদশালী হতে পারবো, সেই সম্পর্কে খনার কিছু কথা। তবে ভিডিওটি শোনার আগে আপনাদের কাছে অনুরোধ, খনার এই শরীর স্বাস্থ্য সম্পদ সম্পর্কে যে বচনগুলি বলা হলো সেগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আশা করছি আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শুনে নিই আমাদের অর্থ সম্পর্কে খনার বচন। অর্থ ছাড়া এক পাও চলা সম্ভব নয়। অর্থ সঞ্চয় একটি শিক্ষা। এই শিক্ষা না থাকলে আপনি যতই উপার্জন করুন সঞ্চয় ঠিকমতো হবে না, ব্যয় বেড়ে যাবে। একটা কথা যুগ যুগ ধরে প্রচলিত আছে, তা হলো সঞ্চয়ী লোক সুখে থাকে। তাই সঞ্চয় করাটা শিখতেই হবে। মনে প্রশ্ন আসতে পারে, সঞ্চয় করা শিখব কিভাবে? মহিয়সী নারী খনা হাজার বছর আগে অর্থ সঞ্চয় শিক্ষার জন্য কিছু কালজয়ী বচন দিয়ে গেছেন, যেগুলো খনার বচন হিসাবে পরিচিত। খনা এক কিংবদন্তির নাম। তার দেওয়া প্রতিটি বচন আজও একই রকমভাবে জনপ্রিয় ও সমাদৃত।
অর্থ উপার্জন এবং অর্থ সঞ্চয় নিয়ে মহীয়সী নারী খনার দেওয়া বচনগুলো ব্যাখ্যা সহ আজ আলোচনা করব। তবে চলুন শুরু করা যাক। আগে সঞ্চয়, পরে ব্যয়, তারপরে খায় দায়। এই বচনের অর্থ হলো, আপনি আপনার উপার্জন থেকে সবার আগে সঞ্চয়ের জন্য কিছু টাকা সরিয়ে রাখবেন, তারপর যা থাকবে তা দিয়ে সংসারের খাবার দাবারের জন্য খরচ করবেন। অর্থাৎ পরিকল্পনা করে নেবেন যে আগে সঞ্চয় করবেন, তারপরে খরচ করবেন। যত্র আয় তত্র ব্যয়, ইহা গৃহীর ধর্ম নয়। এই বচনে খনা বলেছেন, সম্পূর্ণ রোজগার খরচ করে ফেলা অথবা আয়ের অধিক ব্যয় করা গৃহস্থের উচিত নয়। মাস গেলে যা আয় হবে তার থেকে সঞ্চয় না করে পুরোটা ব্যয় করা হলে ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হতে পারে। হিসাব করে চলতে হবে, শ্রীবৃদ্ধি ঘটবে তবে। খনা বলেছেন, আপনি যা ব্যয় করবেন তা খুব হিসাব করে খরচ করতে হবে। কোনটা আপনার জরুরি প্রয়োজন আর কোনটা অহেতুক খরচ তাই বুঝে ব্যয় করতে হবে। তাহলেই আপনার সংসারে শ্রীবৃদ্ধি হবে, অর্থাৎ সংসারের উন্নতি হবে, সংসারের সৌন্দর্য বজায় থাকবে। অর্ধেক ধন জমা করো, অর্ধেক কিন্তু ভাত কাপড়। এই বচনে মহীয়সী নারী খনা আপনার কতটুকু সঞ্চয় করতে হবে তার কথা বলেছেন। তিনি বলেছেন, আপনি যত টাকা উপার্জন করবেন তার অর্ধেক সঞ্চয় করে বাকি অর্ধেক টাকা দিয়ে ভাত কাপড় অর্থাৎ সংসারের যাবতীয় খরচ করবেন। তাহলে সঞ্চয় বেশি করতে পারবেন এবং তা আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করবে। লক্ষ্মী আসে নিঃসারে, যান কিন্তু চুপিসারে। খনা বলেছেন, লক্ষ্মী দেবী নিঃসারে অর্থাৎ চুপচাপ আপনার ঘরে আসেন, তাকে যত্ন করতে হবে। আপনি যদি লক্ষ্মী দেবীকে অপমান করেন, অর্থাৎ ইচ্ছা মতো খরচ করেন, সঞ্চয় না করেন, তাহলে লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে বাড়ি ছেড়ে চলে যাবেন। যেমন চুপিসারে আসেন, তেমনি তিনি চুপিসারেও চলে যাবেন। যত্র পারো কর সঞ্চয়, সঞ্চয়ের নেশা দুর্জয়। আপনি যদি অর্থ কষ্টে না পড়তে চান ও আপনার ভবিষ্যৎকে সুন্দর করতে চান, তাহলে যত পারেন অর্থ সঞ্চয় করুন। খনা বলেছেন, সঞ্চয়ের নেশা দুর্জয়, অর্থাৎ সঞ্চয়কে নেশার মতন বানাতে হবে, তবেই আপনি জীবনে সঞ্চয় করতে পারবেন আর জীবনে জয়লাভ করতে পারবেন। লক্ষ্মী দেবী চঞ্চলা, যখন তখন উড়ে পালায়।
লক্ষ্মী দেবী কিন্তু বড়ই চঞ্চলা, অর্থাৎ তিনি চঞ্চল, যখন তখন চলে যেতে পারেন। লক্ষ্মী দেবী যদি একবার কারো সংসার থেকে পালিয়ে যান তবে তার দুঃখ কষ্ট বেদনার শেষ থাকে না। তাই লক্ষ্মী দেবী যাতে না পালায় সেই জন্য অর্থকে অর্থাৎ লক্ষ্মী দেবীকে সম্মান করুন, বেহিসাবিভাবে খরচ করবেন না। লক্ষ্মী দেবীকে যত্ন ও সম্মান সহকারে সংসারে স্থান দিতে হবে, তাহলেই লক্ষ্মী দেবী আর পালাবেন না। টাকায় কিনা হয় ভয়কে করে জয়। মহিষী নারী খনা এই বচনে বলেছেন, টাকায় সব কিছু হয়, এমনকি ভয়কেও জয় করা যায় এই টাকার মাধ্যমে। টাকা থাকলে মানুষের সাহস বেড়ে যায়। টাকায় টাকা আনে, এটি ভালো করে নাও জেনে। আপনি যদি ঠিকঠাক মতো অর্থ সঞ্চয় করতে পারেন তাহলে সেই সঞ্চিত অর্থ ইনভেস্ট করে আপনি আরও টাকা উপার্জন করতে পারবেন। সেই টাকা আবার ইনভেস্ট করে আরও টাকা লাভ করতে পারবেন। তাই খনা বলেছেন, টাকায় টাকা টানে, টাকা বাড়লে দিমাগ বাড়ে, টাকার পুতুল হাঁ করে। যে ব্যক্তি টাকা হয় সেই ব্যক্তির অহংকার বেড়ে যায়। টাকার পুতুল হাঁ করে, অর্থাৎ মহিষী খনা এই বচনে বোঝাতে চেয়েছেন টাকার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। যার টাকা আছে তার ক্ষমতা হয় অসীম। ট্যাঁক খালি তো মুখ চুরচুর, ট্যাঁক ভরা তো মন ফুরফুর। এই বচনে খনা বলেছেন, যার পকেটে টাকা থাকে তার মন ফুরফুর, অর্থাৎ মন সর্বদাই খুশি থাকে, সে সবসময় ফুর্তিতে থাকে। আর যার পকেটে টাকা থাকে না তার মুখ চুরচুর, অর্থাৎ তার মুখে হাসি থাকে না, সে সর্বদা মনমরা হয়ে থাকে। তাই খনা সঞ্চয়ী হতে বলেছেন। সঞ্চয়ী হলে আপনাকে ট্যাঁকে অর্থাৎ পকেটে সবসময় টাকা থাকবে আর আপনিও থাকবেন ফুরফুরে। সুধী দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের নিজস্ব মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্ভব হলে আপনার নিকট আত্মীয় স্বজনদের এই ভিডিওটি শেয়ার করবেন। পরিশেষে এই কথাই বলবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।